আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি সহজ এবং লোভনীয় রেসিপি নিয়ে আসলাম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে থাকলে প্লিজ একটু শেয়ার এবং লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমরা একটি প্লেটের মধ্যে পাঁচটি শসা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কম বেশি করে নিতে পারেন, কিন্তু আমরা পাঁচটি শসা নিয়ে নিয়েছি। তো এরপরে আমরা এই শসাটাকে হাতের মধ্যে নিয়ে একটা পিলারের সাহায্যে খুব ভালোভাবে পিল করে নিব, যাতে এটার খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে যায়। আপনারা চাইলে ছুরি বা বটি বা দায়ের সাহায্যেও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা পিলার দিয়ে খুব ভালোভাবে পিল করছি। অবশ্যই পুরো খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ছাড়িয়ে নিতে হবে, কারণ খোসাটা যদি থাকে যে কোনো ধরনের রেসিপি বা যে কোনো জিনিস খেতে একদমই ভালো লাগে না শসার মধ্যে। তো অলওয়েজ আমরা সবসময় খোসা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো প্রথমে আমরা একটি শসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমরা দ্বিতীয় একটি শসা ছিলে নিচ্ছি। এখানে আমরা পাঁচটি শসা ব্যবহার করছি, আপনারা দুইটি বা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো দেখুন আমরা খুব ভালোভাবে আমাদের পরবর্তী শসাটাও মোটামুটি ছোলা শেষ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমরা দুই পাশে দুইটা কাঠি নিয়ে মাঝ বরাবর একটা শসা বসাবো। তার আগে শসার দুই পাশের মাথাটাকে কেটে দিব। তারপরে এরকম পাতলা পাতলা করে ধীরে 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 এটাকে কেটে নিব এবং খুব ধীরে কাজ করতে হবে, না হলে কিন্তু এটা পারফেক্টলি হবে না। আর যদি পারফেক্টলি না হয় আপনার পুরো রেসিপিটাই খারাপ হয়ে যাবে। তো ধীরে ধীরে করে এটাকে আমরা এক পাশটা করে নিলাম, তারপর দ্বিতীয় পাশটাতে একটু বাঁকাটে করে সুন্দর করে এভাবে করে করে কেটে নিব। দেখুন কত সুন্দর এবং পারফেক্ট হয়েছে। তো এভাবে করে আমরা সবগুলো শসাকে তৈরি করে নিব। তো দেখুন শসাটা কতটা পরিমাণ সুন্দর এবং জোস লাগতেছে। তো দেখুন আমরা এটা সেকেন্ডটা, এটা আরও বেশি সুন্দর এবং অনেক ভালো হয়েছে। তো এই পর্যায়ে আমরা একটি প্লেটের মধ্যে পাঁচটি শসা নিয়ে নিয়েছি। এই পাঁচটি শসার মধ্যে আমরা এখন বাকি উপকরণগুলো ব্যবহার করব। তো প্রথমে আমরা এখানের মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিয়েছি। বিট লবণ দিয়ে চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে এটা খুব ভালো লাগে এবং সবগুলোর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এবার আমরা এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। এখানে আমরা ঝাল অনুযায়ী ব্যবহার করছি। আমরা এখানে এক টেবিল চামচ ব্যবহার করেছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপরে আমরা এখানে দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দেওয়ার পরে আমরা এখানে সয়া সস দিব দুই টেবিল চামচ। তারপরে হাতের সাহায্যে এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব যাতে ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। উপকরণগুলো মিশানোর পরে আমরা এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব যাতে শসার যে ফাঁকগুলো আমরা ব্যবহার করেছি বা দিয়েছি কেটে কেটে সেই ফাঁকগুলোর মাঝখানে যেন ঢুকে যায়। তো এই তৈরি হয়ে গেল আমাদের এই মজাদার শসার এবং অসম্ভব মজাদার একটি আচার বা মাখা, যেটাই বলেন, একটা সালাদের মতো মজাদার একটি রেসিপি। এটা আপনারা যে কোনো বড় অনুষ্ঠানে সালাদ পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন বা আপনারা এটাকে এমনিও খেতে পারেন। এটা অনেক বেশি মজাদার আর অনেক বেশি সিম্পলের ভিতরে শেষ করছি। এটা আপনারা মাখা হিসাবেও খেতে পারেন। এটা অনেক বেশি মজাদার আর অনেক বেশি টেস্টি। আর এখানে আমরা একদমই লবণ ব্যবহার করিনি, যেহেতু আমরা এখানে বিট লবণ ইউজ করেছি। তো that's why এটা এক কথায় অসাধারণ একটি মজাদার মাখা সালাদ, যেটাই বলতে পারেন ওইটাই। এটা সবখানে আপনারা খেতে পারবেন। তো আশা করি আজকের রেসিপিটি অনেক ভালো লেগেছে, একদম সিম্পল একটি রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য আরও অনেক নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সিম্পল রেসিপিতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য এবং সবাইকে আসসালামু আলাইকুম।